আপনি যদি 1,75,000 টাকার একটি laptop, ব্র্যান্ড নিউ একটি laptop যদি আপনি মাত্র 72,000 টাকায় নিতে চান, তাহলে কিন্তু আপনি artech এ আসতে পারেন। আমাদের শপে কিন্তু একটা মডেল এখন নতুন আসছে, এটা হচ্ছে নিউ প্রোডাক্ট, কোনো ইউজ করা ওপেন বক্স করা প্রোডাক্ট না, একদম কিন্তু ইনটেক বক্স করা প্রোডাক্ট। তিনটা প্রোডাক্ট আমার কাছে আছে, তিনটাই কিন্তু একদম ব্র্যান্ড নিউ। আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র কিন্তু 72,000 টাকায়। কনফিগারেশনটা আমি একটু পরে বলবো, আগে বক্সটা খুলে আমি আপনাদের প্রোডাক্টটা দেখাই। এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের আপনার L13 yoga, একদম কিন্তু ব্র্যান্ড নিউ। আমি কিন্তু ফার্স্ট বক্সটা খুললাম আপনাদের সামনে, একটু ক্লোজ হন, আমি ক্লোজ হলে প্রোডাক্টটা দেখাই। এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্ট, কোর i5-এর 12 জেনারেশনের কিন্তু আপনারা প্রসেসর এখানে পেয়ে যাবেন। 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি SSD থাকবে। এটা কিন্তু 360 ডিগ্রি টাচ স্ক্রিনের একটি laptop. আপনারা যদি ট্যাব হিসেবে ইউজ করতে চান অথবা যে কোনো কাজের জন্য কিন্তু পারফেক্ট হবে। 12 জেনারেশন যেহেতু আছে, আপনারা 11 জেনারেশন থেকে 12 জেনারেশনে যদি যান, কোর থ্রেড থেকে ক্যাশ এমবি সব কিছু কিন্তু বেশি থাকবে। আপনার নর্মালি 11 জেনারেশনে একটা কোর থ্রেড থাকে হচ্ছে 4টা 8টা। আপনি হচ্ছে যদি 12 জেনারেশনে যান, নর্মালি এটা বেসিক কোরই পাবেন হচ্ছে 10টা, আবার থ্রেড কিন্তু পাবেন হচ্ছে 12টা, ক্যাশ এমবি থাকবে কিন্তু 16। আরও অনেক ধরনের ফিচার আছে, আমি কিছু ফিচার আপনার এখানে দেখাই। এটার সাথে কিন্তু সুন্দর একটি পেন পাবেন, আপনি কিন্তু ট্যাব হিসেবে পেন দিয়ে ইউজ করতে পারবেন। এটা কিন্তু ডুয়েল ক্যামেরা সাপোর্টেড, আপনি কিন্তু ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা দুইটাই পাবেন। আপনি যখন এটা 360 ডিগ্রি করে ফেলবেন, এখানে কিন্তু আপনি একদম ট্যাবের মতো আপনি ফ্রন্ট ক্যামেরা পাবেন, পিছে কিন্তু এখানে ব্যাক ক্যামেরা আপনি পেয়ে যাবেন। আরও অনেক ধরনের ফিচার এটার ভিতরে আছে, যেমন আপনি কিন্তু পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন, ফেস লক সিস্টেম এখানে দেওয়া আছে, NFC support এখানে আছে, একদম কিন্তু ফ্রেশ কোয়ান্টিটি। আমার কাছে তিনটা মডেল আছে, তিনোটাই কিন্তু একদম সেম প্রাইস, মাত্র 72,000 টাকা, একদম ইনটেক বক্স। আমি এই বক্সটা খালি খুললাম, আপনারা চাইলে এটাও নিতে পারেন, অথবা হচ্ছে আমাদের থেকে একদম ইনটেক করা যে বক্সগুলো আছে এগুলো কিন্তু নিতে পারেন। প্রাইস রাখতেছি মাত্র 72,000 টাকা। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur 10, Central Plaza level 3, 13 এবং 14 নম্বর দোকান। অ্যান্ড আমাদের মার্কেট যদি আপনাদের চিনতে অসুবিধা হয়, আপনারা কিন্তু মেট্রো রেল পিলার নাম্বার 253 পূর্ব পাশে আসলে আমাদের মার্কেটটা পেয়ে যাবেন। আর আরও যদি বিস্তারিত কিছু জানা থাকে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি আসতে পারবেন।